এই শোনো আমার প্রিয় সন্তানেরা, আমার এক হাতে দুনিয়া আছে, এক হাতে আখেরাত আছে, তোমরা কে কোনটা চাও?
আমার তো দুনিয়াই লাগবো। আমি জানি না আখেরাতে আমার লগে কি হইব না হইব, আখেরাতে চিন্তা কইরা লাভ নাই, আমার দুনিয়া লাগবো, আমি দুনিয়া নিছি।
বাইবা চিন্তা নিছো তো?
হ হ, আমি ভাইবা চিন্তাই নিছি, আমার দুনিয়াই লাগবো।
আমার দুনিয়া লাগবো না, আমার আখিরাতই লাগবো।
ভাইবা চিন্তা ল।
আমি ভাইবা চিন্তাই নিছি।
আচ্ছা তাহলে তোমরা দুইজনে এখন চলে যাও, সন্ধ্যার পরে আবার এই জায়গায় এসে আমার সাথে দেখা করবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ও রে, আজকে পকেটে যেই টাকা আছে এই টাকা দিয়ে আজকে সারা রাত জুয়া গেলাম, টাকাই শেষ হইব না। দাঁড়া বন্ধুর একটা ফোন দি। হ্যালো মামা, ইয়াতি কই? আরে বেটা, আজকে তো তোর ভাইয়ের কাছে পুরো ভরপুর টাকা আছে, আজকে সারা রাত জুয়া খেলবো আর আড্ডা দিমু। আয় তাড়াতাড়ি আয় বাসায়। হ্যাঁ আয়।
দেখি তো এই কাগজে কি লেখা আছে। আল্লাহর কথার নিয়ম অনুযায়ী চলো, নবীর সুন্নতগুলো পালন করো, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। না আজান দিয়া দিছে, নামাজটা পড়ে আসি।
আজকে মামা আমার কাছে অনেকগুলো টাকা আছে, আজকে সারা রাত জুয়া খেলবো। আয় লো, কাট বাট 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 দে না তো আমি বাড়ি দে।
আরে ব্যবসা বাণিজ্য সবকিছু ঠিক আছে, শুধুমাত্র আম্মু একটু অসুস্থ, কিছুদিন পরে আম্মুরে ঢাকা নিয়ে অপারেশন করামু। হুজুরের কাছে গেছিলাম, হুজুর একটা পরামর্শ দিছে, বাকিটা হয়েছে আল্লাহর হাতে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা রাখ রাখ, তোর একটু পরে কল দিতেছি। হ্যাঁ আমি একটু পরে কল দিতেছি। ভাই দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে একটু কথা আছে।
জি বলেন।
মসজিদে কি আর কেউ নাই? তুমি কি শেষ নামাজি ব্যক্তি? আচ্ছা তোমার বাবা কি করে?
আমার বাবা একজন বাড়ির দারোয়ান।
আচ্ছা তুমি কি পড়াশোনা করো?
জি আমি পড়াশোনা করি।
আজকে থেকে তোমার পড়ালেখার সব দায়িত্ব আমার।
কি? আমার পড়ালেখার দায়িত্ব আপনি নেবেন কেন?
আসলে আমার আম্মু কয়েক মাস ধরে অসুস্থ তো, সামনের মাসে আমার আম্মুর অপারেশন, তাই হুজুরের কাছে গেছিলাম, হুজুর একটা পরামর্শ দিচ্ছে। হুজুর বলছে মসজিদ থেকে শেষ যে নামাজি ব্যক্তি বের হবে সেই নামাজি ব্যক্তির দায়িত্ব আমি নিতাম। হয়তো বা এই ছিল আল্লাহ আমার মাকে সুস্থ করে দিতে পারে।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার উসিলায় আপনার মাকে তাড়াতাড়ি সুস্থতা দান করুন, আমিন।
ও মামা, আমি তো অনেক সুন্দর কাঠ পাইছি। আচ্ছা আইলো, এই যে আমার এই টাকা সব বাজিতে ধরলাম, এই যে এই লো শু।
এই দেখ মামা আমার কার্ড, টাকাগুলো আমি দিচ্ছি, এখন বাড়িতে যা।
হ্যাঁ, আমি তো সব হেরে গেলাম, এতগুলো টাকা আসছিল সব জুয়াতে হেরে গেলাম।
সব টাকা হাইরা গেলাম।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তাহলে বলো, তোমরা আজকে সারাদিন দুজনে কি করছো?
বাবা, আমি ভাবছিলাম আমি এই টাকা দিয়ে ডাবল টাকা করবো, সেই কারণে আমি এই টাকা দিয়ে জুয়া খেলতে গেছিলাম, কিন্তু আমি সব টাকা জুয়া হেরে গেছি, আমার সব শেষ।
আর তুমি সারাদিন কি করছো?
আমি তো সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আর নামাজ পড়ার পর মসজিদের বাইরে আমার সাথে একজন লোকের দেখা হয়েছে, সে বলছে যত পড়ালেখার খরচ আছে সব সে বহন করবে।
দেখছো, তুমি দুনিয়া বাইচে নিছো, না ধন সম্পদ পাইছো, না টাকা পয়সা পাইছো, না আখিরাত পাইছো। ওই আখিরাত বাইচে নিছে, ওই দুনিয়াও পাইবো আখিরাতও পাইবো।
আপনি যদি আল্লাহকে ভয় করে আখিরাতের পিছনে দৌড়ান, তাহলে আল্লাহ আপনার আখিরাত দুনিয়া দুইটাই সহজ করে দিবে। আর যদি আপনি দুনিয়ার লোভ লালসায় পড়ে যান, তাহলে আল্লাহ আপনার আখিরাত দুনিয়া দুইটাই কঠিন করে দিবে। ভিডিওটা থেকে যদি শিক্ষণীয় কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে যাবেন। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার আশেপাশের মানুষদের কাছে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।